আসসালামু আলাইকুম, ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের মাদার তেরেসা গল্পের অনুশীলন সমাধান। অনুশীলন সমাধানে বহুনির্বাচনী প্রশ্ন আছে এবং কি সৃজনশীল দুইটা প্রশ্ন আছে। এইগুলো নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র মাদার তেরেসা অনুশীলন বহুনির্বাচনী প্রশ্ন, পৃষ্ঠা নাম্বার উনচল্লিশ। এক নম্বর আছে মাদার তেরেসা দার্জিলিং এর কিসের প্রশিক্ষণ গ্রহণ করে? নান হওয়ার। দুই নম্বর হচ্ছে মাদার তেরেসা কি উদ্দেশ্য প্রেম নিবাস প্রতিষ্ঠা করে? কুষ্ঠরোগীদের সহায়তা। এবং চল্লিশ পৃষ্ঠায় দেওয়া আছে চরণগুলো পড়ো এবং তিন চার নম্বর প্রশ্নের উত্তর দাও। আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে কার জীবনে আমরা উক্ত চরণগুলোর আদর্শের বাস্তবায়ন দেখতে পাই? উত্তর হবে মাদার তেরেসার। চার নম্বর বলছে মাদার তেরেসা প্রবন্ধের আলোকের উক্ত চরণগুলোতে প্রকাশ পেয়েছে মানবপ্রেম, পরোপকার, পারস্পরিক সহযোগিতা। এবার সৃজনশীল প্রশ্ন, রহিমা খাতুন নিজের বাসগৃহে প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অজ্ঞান অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এই কাজ করেন। ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে রহিমা সবচেয়ে সবচেয়ে গরিব ও লেখাপড়া আগ্রহী মহিলাদেরকে পুরস্কার করে দেন। এতে উৎসাহিত হয়ে শিক্ষা শিক্ষার্থীরা শিক্ষার্থী বাড়তে থাকে। নিজের ছোট গণ্ডির মধ্যে দায়িত্ববোধ ও মানব সেবার লক্ষ্যে তিনি এই মহৎ কাজ চালিয়ে যান। কয় নম্বর প্রশ্ন বলা হয়েছে সেবা কাজের মধ্যে মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মান কোনটি? সেবা কাজের জন্য প্রাপ্ত মাদার তেরেসার শ্রেষ্ঠ সম্মান নোবেল পুরস্কার। খ নম্বর প্রশ্ন বলছে মাদার তেরেসার গাইন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? বাংলার মানুষকে ভালোবেসে মাদার তেরেসা গাইন ছেড়ে শাড়ি পরেছিলেন। বাংলার মানুষের দুঃখ দুঃখ দুর্দশা তাদের সেবার জন্য মাদার তেরেসা খুব ত্যাগী অনুভব করতেন। অবশেষে উনিশশো আটচল্লিশ সালে লরেটো থেকে বিদায় নিয়ে তিনি শুরু করেন গরিবদের সেবার কাজ। গরিব বাঙালিদের সেবা করতে গিয়ে বাঙালির নারী পোশাকই তিনি শ্রেয় মনে করলেন, আর তা করতে তিনি গাইন ছেড়ে শাড়ি পরলেন। নয় নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকে রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটি মাদার তেরেসা যে ঘটনা প্রতিফলিত করেছে তা বর্ণনা করো। উদ্দীপকে রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটি মাদার তেরেসার নোবেল কমিটির আয়োজিত ভোজসভায় টাকা বাঁচিয়ে ক্ষুধার্ত মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার ঘটনাটি মিল রয়েছে। উদ্দীপকে রহিমা খাতুন গরিব সহযোগিতাদের প্রতিবেশীদের জন্য ঈদের কেনাকাটা টাকা বাঁচিয়ে মহা অনুভবতার পরিচয় দিয়েছে। মাদার তেরেসার প্রবন্ধের এমন একটি ঘটনা লক্ষ্য করা যায়। মাদার তেরেসার রচনা দেখা যায়, নোবেল পুরস্কার প্রদান উপলক্ষ নোবেল কমিটি এক ভোজসভায় আয়োজন করে। মাদার তেরেসার অনুভব করেছিল ভোজসভায় বাতিল করে সেই অর্থ ক্ষুধার্ত মানুষকে দেওয়ার জন্য। এই সংবাদ জানতে পেরে সুইডেন অন্যান্য দেশের মানুষে এগিয়ে আসে। অন্যকে সাহায্য করার উদ্দেশ্য নিঃস্বার্থ বিসর্জন দেওয়ায় এই মানসিকতা পরিচয় পাওয়া যায় উদ্দীপক ও প্রবন্ধে। এবং সর্বশেষ প্রশ্ন বলা হয়েছে, উদ্দীপকে রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজে প্রতিফলিত ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন। কথাটি যথাযথ মূল্যায়ন করুন। রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার কাজের পরিধি ব্যাপক হলেও তার লক্ষ্য অভিন্ন, মন্তব্যটি যথাযথ। মাদার তেরেসা সারা জীবন মানুষের কল্যাণ কাজ করেছে, মানব সেবার জন্য তিনি বরণীয় হয়ে আছেন। উদ্দীপকে রহিমা খাতুনের মানব সেবা নিজেকে নিয়োজিত করেছে। কোনো পারিশ্রমিক ছাড়াই তিনি নিরক্ষর মহিলাদের শিক্ষা দেন। তিনি মূলত নারীদের সমাজের বোঝানো বোঝা হিসেবে নয়, বরং সম্পদ হিসেবে গড়তে চেয়েছেন। তিনি বুঝতে পেরেছিলেন শিক্ষা ছাড়া নারীদের মুক্তি নেই। মাদার তেরেসা একজন অন্যতম মানব দরদি নারী। তার সেবা কাজের এক দেশ বা সমাজের সীমাবদ্ধ ছিল না, পৃথিবী জুড়ে তার সেবা প্রতিষ্ঠা গড়ে উঠেছে। কিন্তু উদ্দীপকে রহিমা খাতুনের সহযোগিতা হাত তার প্রতিবেশী পর্যন্ত সীমাবদ্ধ। উদ্দীপকে রহিমা খাতুনের উদ্দেশ্য লক্ষ্য মানুষের সেবা আদর্শ, কিন্তু বিশ্বজননীয় নয়, তাই বলা যায় প্রশ্নটি যথাযথ। দুই নম্বর সৃজনশীল বলা হয়েছে, আব্দুর রহিম মাস্টারের অর্থ সম্পদ তেমন নেই, কিন্তু অন্যের উপকার করে তিনি খুব আনন্দ পান। এলাকায় গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মজিদ মাস্টার নিজে কিছু টাকা দিয়ে এবং অন্যদের সহযোগিতায় একটি ফান্ড তৈরি করে। এতে হতদরিদ্র পরিবারের ছেলেমেয়েদের বিয়ে থেকে শুরু করে লেখাপড়া খরচ, দাফন কাফনের কাজও করতে থাকে। ক নম্বর বলছে, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের মাদার তেরেসার কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানের নাম কি? শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানের নাম হলো নবজীবন আবাস। খ নম্বর প্রশ্ন বলা হয়েছে, ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি কেন? মানব মানববোধে উজ্জীবিত হয়ে বলেই মাদার তেরেসা কখনো ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য ইত্যাদি বিবেচনা নেননি। মাদার তেরেসা ছিলেন প্রকৃত একজন মানবসেবী। ভালোবাসা দিয়ে মানুষকে জীবনকে শান্তিময় করাই ছিল তার মূল লক্ষ্য। সেবা কাজের মনুষ্যত্ব থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে তিনি। এই কাজের ধর্ম, দেশ, জাতি ইত্যাদি বিভাজন কাছ থেকে তার কাছেই কখনো মুখ্য হয়ে ওঠেনি। গ নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজে যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকে মাদার উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার মানবসেবার দিকটি ফুটে উঠেছে। মাদার তেরেসার রচনায় মাদার তেরেসার নোবেল পুরস্কারের অর্থ মলা থেকে পেয়েও তার নিজের কাজে ব্যয় করেনি। এমনকি নোবেল কমিটি যে ভোজ সভার আয়োজন করে তিনি তাতেও অসম্মতি প্রকাশ করলে বলে সেই টাকার ক্ষুধার্ত মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। মানুষের দুঃখ দুর্দশা উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টার এগিয়ে আসে। তিনিও গরিব গরিবদের জন্য অন্যের সহায়তা একটি ফান্ড গঠন করে, যার মাদার তেরেসার রচনার সাথে মিল রয়েছে। উদ্দীপকে মজিদ সাহেবের আর্থিকভাবে সচ্ছল না হলে মানুষের সেবা সাহায্য করা মানসিকতা নিয়েই তাদের পাশে দা এসে দাঁড়িয়েছেন। মাদার তেরেসা এই দিক থেকে উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যে ফুটে উঠেছে। গ নম্বর প্রশ্ন বলছে, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবনের শান্তিময় উঠবে, এই বাক্যের তাৎপর্য ব্যাখ্যা করো। আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, উক্তিটি যথাযথ। যারা সেবাবর্তী মনে মানুষ পাশে থাকে তারা নিজের জীবন মানুষের কল্যাণে নিবেদন করেন, তাতে জীবন ও জীবন হয়ে ওঠে শান্তিময়। উদ্দীপককে আব্দুল মজিদ মাস্টারের অর্থ সম্পদ তেমনই, তবু তিনি পরের উপকার আনন্দ পান এবং এবং সে উদ্দেশ্য নিজ পরের সাহায্য একটি ফান্ড গঠন করেছেন। মাদার তেরেসা প্রবন্ধের মাদার তেরেসা একজন মহর্ষি নারী, যেখানে রোগ, দুঃখ, দারিদ্র, অসহায়তা, প্রাকৃতিক দুর্যোগ, সেখানে তিনি সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। উদ্দীপকে মজিদ মাস্টার ও পাঠ্য প্রবন্ধের মাদার তেরেসা দুঃখী, অসুস্থ, বিপদগ্রস্ত মানুষকে সেবার মাধ্যমে সুখ খুঁজে পেয়েছে। এই কারণে বলা হয় মাদার তেরেসা ও মজিদ মাস্টারের দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল সম্পূর্ণ ভিডিও মাদার তেরেসার বহুনির্বাচন এবং সৃজনশীল সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।